নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব আমরা শ্রীমতী ক্ষীরোদবালা রায়ের স্মৃতিতে। উনি সিলেটের বাসিন্দা ছিলেন। কালী পুজোর দিন সন্ধ্যাবেলায় আমি শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়াছি। সেই দিন মায়ের বাড়িতে অত্যন্ত ভিড় ছিল। যাওয়ার পথে আটানা দিয়া পাঁচটি চাঁপা ফুল কিনিয়া লইয়া গিয়াছিলুম। অতি কষ্টে সেই ফুল কয়টি মায়ের পাদপদ্মে দিলুম। মা বলিলেন, আজকে বড় ভিড়, এখানে থেকে কোনো কাজ নেই। তুমি সুধীরার সঙ্গে দেখা করে গৌরীদাসীর ওখানে যাও, তার সঙ্গে কথাবার্তা বলে বাসায় ফিরে যেও। এই কথা শুনিয়া একেবারে অবাক হইয়া গেলুম। মায়ের এইরূপ আদেশ তো কখনো পাই নাই। বলিলাম, গাড়ি করে যাব না পায়ে হেঁটে যাব? সঙ্গে কেউ যাবে কি না? না, আমি একাই যাব। মা বলিলেন, পায়ে হেঁটে যাবে, একাই যাবে। চিরদিন কি তুমি ছেলে মানুষ থাকবে? যাও এসো গে। অমনি মায়ের নাম লইয়া কোনো বিষয়ের বিচার না করিয়া বাহির হইয়া পড়িলাম। রাস্তার লোককে জিজ্ঞাসা করিয়া করিয়া খুব সহজেই সুধীরা দেবীর স্কুল বাড়িতে পৌঁছালাম। সুধীরাদি আমাকে দেখিয়া একেবারে অবাক হইয়া গেলেন। জিজ্ঞাসা করিলেন, রাত্রিবেলা তুমি কি করে এলে, আবার কেন এসেছ? বলিলাম, জানি না কেন এসেছি, মা এখানে আসতে বললেন তাই এলাম। ইহা শুনিয়া সুধীরাদি তার স্কুলের মেয়েদের ডাকিয়া বলিলেন, তোমরা পড়াশোনা বন্ধ করে এখানে এসো। ক্ষীরোদ দিদি মায়ের কাছ থেকে এসেছেন, তাকে এসে দেখো। সব মেয়েরা আসিয়া আমাকে ঘিরিয়া দাঁড়াইয়া রইল। মায়ের আদেশে এক্ষুনি আমাকে সারদেশ্বরী আশ্রমে যেতে হবে বলিয়া আমি রওনা হইতে চাইলাম। সুধীরা দিদি বলিলেন, একাই যাবে? আমি বলিলাম, একা যাওয়ারই আদেশ। রওনা হয়েছি, আমার সঙ্গে সঙ্গে ওই বোর্ডিংয়ের ঘরের বাহির হইতে এক ভদ্রলোক আমার পিছনে পিছনে চলিলেন। তাহার সঙ্গে আমার কোনো পরিচয় নাই, অথচ তিনি আমার সঙ্গে চলিয়াছেন। তা দেখিয়া আমার বুকটা দুরু দুরু করিতে লাগিল।
গৌরীমার যেরূপ কড়া প্রকৃতির, তাহাতেই লোককে আমার সঙ্গে দেখিয়া হয়তো আমাকে বকুনি দেবেন। আমি ওই ভদ্রলোকের সঙ্গে কোনো কথাবার্তা বলি নাই। সারদেশ্বরী আশ্রমের দরজায় উপস্থিত হইয়া দারোয়ানকে বলিলাম, মাঝিকে ডাকো, বলো বাগবাজার মায়ের ওখান থেকে একজন মেয়ে আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। একটু পরেই গৌরীমা এক হাতে ঘৃতের প্রদীপ ও এক হাতে ধনুচিতে ধূপ জ্বালাইয়া নিচে নামিলেন। আমি প্রণাম করিতে গেলে বলিলেন, আজকে কি আমি তোর প্রণাম নিতে পারি? কিছুতেই প্রণাম নিলেন না। গৌরীমা আমার মুখের কাছে অনেকক্ষণ ধরে আরতির মতো করিতে লাগিলেন। আমি অবাক হইয়া গেলাম। ইহা করার পরই পূর্বোক্ত ভদ্রলোকটি তাহাকে প্রণাম করিতে গেলেন। তৎক্ষণাৎ গৌরীমার চেহারা বদলাইয়া গেল এবং ওই ভদ্রলোককে বলিলেন, কোথা থেকে এসেছ? তোমার বাড়ি কোথায়? এখানে কেন এসেছ? তিনি বললেন, আমাকে দেখিয়া উনি সুধীরা বসুর কাছে গিয়েছিলেন এবং তার নিকট এখানে আসবেন বলে বললেন। ভাবলাম আমি তো আপনাকে দেখিনি, ওর সঙ্গে এলে আপনাকে দেখতে পাবো, তাই এসেছি। গৌরীমা জিজ্ঞাসা করলেন, তোমার কি নাম? তিনি নাম বলাতে আমি তাহাকে চিনিতে পারিলাম, তাহার নাম শুনিয়াছি বটে। গৌরীমা বলিলেন, চিনেছি, তোমার বাড়ি সিলেটে? গৌরীমা তো পদ্মানসীন নন যে তাকে দেখতে হলে এখানে আসতে হবে, সাধু দেখতে হলে বেলুড়ে যেও, মেয়ে মানুষ সাধু কি দেখবে? ওই ভদ্রলোক বলিলেন, রবিবারে এলে বোধ হয় আপনার সঙ্গে কথা বলতে পারবো। গৌরীমা বলিলেন, না না, এখানে আমার সব মেয়েরা রয়েছে, এখানে দেখা হবে না। এই বলিতেই ভদ্রলোকটি প্রণাম করিয়া চলিয়া গেলেন। তখন গৌরীমা আমার দিকে ফিরিয়া বলিলেন, শ্রী শ্রী মাকে তুমি কি মনে করো? মা কি শুধুই কৈলাসেশ্বরী? তাকে মানুষ ভাবা চলে না। মা জগৎগুরু, বিশ্বজননী, তাকে গুরুত্বে বরণ করেছ।
আর ভাবনা কি আর আছে। তারপর প্রায় দু ঘণ্টা কাল মায়ের এবার ঠাকুরের কথা বলিতে লাগিলেন। আমি দরজায় যেভাবে দাঁড়িয়াছিলাম সেভাবেই দাঁড়াইয়া রইলাম। গৌরীমায়ও দাঁড়াইয়া কথা কহিতে লাগিলেন। হঠাৎ গৌরীমা আমাকে ধরিয়া বলিলেন, চলো মাকে পুজো করতে যাব। আমি বলিলাম, বাগবাজারে পুনরায় যাবার আদেশ আমার নেই, বিশেষ রাত হয়ে গেছে, পরে আমি কি করে যাব? গৌরীমা বলিলেন, চলো আমি মাকে বলিব। আমি গৌরীমার সাথে চলিলাম। ছোট দুইটি মেয়েকেও তিনি সঙ্গে লইলেন। একটির হাতে ফুল বেলপাতা, অপরটির হাতে ফল মিষ্টি। গৌরীমার হাতে একটি কমণ্ডলী ছিল দুই পাশে। লোক অবাক হইয়া চাহিয়া রহিল। মায়ের বাড়ির দরজায় যাইয়া শুনিলাম মা বলিতেছেন, এই গৌরীদাসী এসেছে রাস্তা গুলজার করে। সেখানে যাইয়া বুঝিলাম গৌরীমার পুজোই আজকার মায়ের শেষ পুজো, আর সকলেই পুজো করিয়া ফেলিয়াছেন। গৌরীমা কালী পুজোর মতোই অনেক সময়ব্যাপী পুজো করিলেন। সেই পুজো দেখিবার জিনিস বটে। পরে সকলে প্রসাদ পাইলেন। গৌরীমা বলিলেন, ক্ষীরোদকে আবার এখানে নিয়ে এলাম, সে বলেছিল তোমার আদেশ নেই। আমি বললুম, মাকে বলবো। মা বলিলেন, বেশ করেছ। সেই দিন মায়ের বাড়িতেই থাকা গেল। সেই রাত্রিটাই যে কি আনন্দে কাটিয়াছিল তাহা জীবনে ভুলিব না। আমার বিধবা হওয়ার কয়েক বছর পূর্বেই একদিন আমি অনেকগুলো পেঁপে কাটিয়া পেঁপে রান্না করিয়াছিলাম। সেই পেঁপের কষ হাতে লাগিয়া হাত চুলকাইয়া ভীষণভাবে আঙুলগুলি ফুলিয়া কয়েক ঘন্টার মধ্যেই ফাটিয়া গেল এবং এমন ভীষণভাবে হাতে ঘা হইল যে বহু চিকিৎসাতেই আর ভালো হইল না। সেই ঘা বারো বৎসর থাকে। চামচ দ্বারা ভাত খাইতে হইত। সময় একটু কম থাকিত, যখন বেশি হইত তখন হাতে জল ঢালিলে মাংস পচিয়া উঠিয়া যাইত। শ্রী শ্রী মায়ের কাছে আজ এক বৎসর যাবৎ আছি, কিন্তু একদিনও মাকে হাতখানা দেখাই নাই।
আমার অনিত্য দেহের কথা মাকে বলিব না, এবং আমার এই উৎকট ব্যাধি মা দেখিলে যদি তাহার দেহের কোনো ক্ষতি হয় সেজন্য তাহার নিকট অতি গোপনে রাখিয়াছি। বেশি বাড়িলে মায়ের ওখানে যাইতাম না। একদিন বেশি ঘা নিয়েই চলিয়া গেলাম। সেখানে যাইয়া মাকে প্রণাম করিলাম না, পাছে প্রণাম করিলে পায়ের ধুলো লইবার সময় মা ধরিয়া ফেলেন, এই চিন্তায় একেবারে অস্থির হইয়া পড়িয়াছি। এমন সময় দেখি একটি বিধবা মেয়ে মাকে প্রণাম করে হাতে কাপড় জড়াইয়া পায়ের ধুলা লইলেন। ইহা দেখিয়া মনে খুব আনন্দ হইল। আমিও মাকে প্রণাম করিয়া হাতে কাপড় জড়াইয়া পায়ের ধুলো লইলাম। প্রণামের সঙ্গে সঙ্গে মা অতি আশ্চর্য হইয়া বলিলেন, বৌমা, হাতে কাপড় জড়িয়ে ধুলো নিলেন কেন? তোমার হাতে কি কোনো অসুখ আছে? তখন তো মহা বিপদে পড়িলাম, বুক কাঁপিতে লাগিল। ভাবিলাম ওই মেয়েটিকে তো বলিতে পারিতাম, তাহাকে না বলিয়া আমাকে বলিলেন, এইভাবে কেন ধুলা নিলে? বলিলাম, হাতে অসুখ আছে। আবার বলিলেন, দেখি। হাত দেখিয়া এমনভাবেই দুঃখ করিতে লাগিলেন যে শুনিয়া অবাক হইয়া গেলাম। বলিলেন, আহা বাছা, তুমি এতদিন এখানে আছো আর তোমার হাতে এরূপ ব্যাধি? আমি তোমাদের মা, আমি জানি না বাছার আমার এত কষ্ট হচ্ছে, কতদিন ধরে এই রোগ হয়েছে এবং কি করে হলো? জিজ্ঞাসা করায় আমি সব কথা বলিলাম। মা বলিলেন, বাছা, আমি এখন এমনই হয়েছি, আমাতেই ডুবে থাকি, তোমাদের দিকে বড় তাকাই না। এই হাত নিয়ে ঠাকুর পুজো করো, এতেই রোগ ধরে রয়েছে। যাক, আমার সঙ্গে এসো। ঠাকুর পূজার নির্মাল্য এবং চরণামৃত গঙ্গায় ফেলবার জন্য এখনই নিয়ে যাবে, তাড়াতাড়ি এসো। মায়ের সঙ্গে অন্য ঘরে গেলাম। মা বলিলেন, ওই দেখো কমণ্ডলিতে ওই সব রয়েছে, সবটা হাত এতে ডুবিয়ে দাও। তাহাই করিলাম। বলিলেন, হাতে আর অসুখ থাকবে না, তবে মাছ মাংস রসুন পেঁয়াজে হাত না দিয়ে যতদূর পারো থেকো। ওসব একেবারে না ধরেও তো পারবে না, এসব ঘাঁটাঘাঁটি করলে একটু ফুটতে পারে, ঠাকুর পুজো তো রোজই করবে, একটু ফুটলেই ঠাকুরের চরণামৃত দিও, তবেই সেরে যাবে। যেদিন পেঁপে কেটেছিলে সেদিন কি কেউ খেউড়ি করেছিল? বলিলাম, মনে নেই। মা বলিলেন, খেউড়িও করেছিল এবং পেঁপে রসও লেগেছে, দুটোতে মিলেই ওইসব হয়েছে। বিকেলবেলা অন্যান্য মেয়েদের কাছে বলিলেন, ওগো, তোমাদের সকলকেই বলছি, স্বামী পুত্র এবং তোমরা নিজেরাও নাপিতের নুরুন দিয়ে নখ কেটো না, এতে অনেক খারাপ রোগ হতে পারে। এই তো বৌমার হাতে এই রূপ হয়েছে, অবশ্য ঠাকুরের ইচ্ছায় এ থাকবে না। সেই দিন একসঙ্গে বসে খাওয়া এবং এক বিছানায় দুজন শোয়া, একজনের কাপড় গামছা অপরের ব্যবহার করার কত দোষ, কিভাবে একজনের দেহে ভালো বা মন্দ অন্যের দেহে যায়, এইসব বলিলেন। আশ্চর্যের বিষয়, আমার জীবনযাপন কিভাবে হইতেছে, যেখানে থাকি সেখানে বাধ্য হইয়াই আমাকে মাছ মাংস রান্না করিতে হয়। আমি এইসব মাকে কখনোই বলি নাই, কিন্তু মা বলিলেন, ওসব না করেও তো পারবে না, করলেই হাতে ফুটবে, ঠাকুরের চরণামৃত দিলেই সেরে যাবে। আশ্চর্যের বিষয়, যেদিন চরণামৃতে হাত ডোবাইলাম তাহার পরের দিন হইতেই জীবনের মতো ভালো হইয়া গেল। কিন্তু মাছ মাংস প্রভৃতিতে হাত দিলেই হাতে গুটি গুটি বাহির হইত এবং ঠাকুরের চরণামৃত দিলেই ঘণ্টাখানেক পরেই দেখিতাম যে কিছুই নাই। কিন্তু ওই ব্যাধি সারিবার পরেই মাকে বলিয়াছি, মা, দেহের ব্যাধি সারিবার জন্য তোমার কাছে আসিনি, তুমি এই পর্যন্ত দিয়েই আমাকে বিদায় করিতে পারবে না। মা হাসিয়া বলিলেন, তোমাদের দেহ যে মা আমার দেহ, তোমাদের দেহ ভালো না থাকলে আমি যে মা কষ্ট পাই, দৈহিক বা আর্থিক কিংবা অন্য কোনো বিষয় মুখে কেন মনে মনেই চাহিব না, ইহাই আমার সংকল্প। আমার ভয় কি, জানি মা ওইসব দিয়াই বিদায় দেন। ভজনে কিছু হইতেছে কি না বুঝিতেছে না বলিতেই মা বলতেন, আমি গুরু, হয় কি না হয় আমি জানি, তুমি কি করে বুঝবে? সব হবে, সব হবে।
ভজরের অন্তরায় বাইরে বেশি থাকে, ভিতরেই থাকে। ওইসব ঠাকুরের নাম করতে করতে এবং ধ্যান ধারণা করলে একটা একটা করে পড়ে যাবে। কাজ করে যাও, রইল কি গেল সেই দিকে তাকিও না। বলিতেন, নারকেল গাছের বালদা যেমন সময় হলেই আপন হতেই খসে পড়ে, সময় না হলে সেটা ফেলতে অনেক জোর দিয়ে টানতে হয়, সেই রকম সময় হলে সব হয়ে যাবে। তার জপে ও ধ্যানে ডুবে থাকার অবস্থা কেন আসে না জিজ্ঞাসা করিলেই বলিতেন, সবই তো করছো, সবই হচ্ছে। যে বয়সে বিধবা হয়ে যেখান যেভাবে এখানে এসে পৌঁছেছ মা, তাই যথেষ্ট। তোমায় বেশি কিছু করতে হবে না, দিনান্তে ঠাকুরকে দুটো প্রণাম দিলেই হবে। মানুষের একটি জিনিস যদি ঠিক থাকে তবে তার আর কিছুই লাগে না, আপনা আপনি তোমার সব হয়ে যাবে। শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলিলেন, দশ বছর বয়সে আমার বিবাহ হয় এবং পনেরো বছরে বিধবা হইয়াছিলাম। মায়ের পাদপদ্মে আশ্রয় লইয়া তাহাকে বলিয়াছিলাম, মা, আমাকে তোমার পাদপদ্মে দিলাম, তুমি আমাকে রক্ষা করো। মা বলিয়াছিলেন, কোনো ভয় নাই, ঠাকুর তোমাকে হাত ধরে লইয়ে যাবে। তাহা শ্রীমুখ দিয়া যাহাই বাহির হইয়াছে তাহার একটি কথাও অযথা হয় নাই। এখন আমার বয়স ষাটের কাছাকাছি। মায়ের পদহস্ত আমার মাথায় পড়িয়াছে। আমার হাত মাথা মায়ের পায়ে ঠেকিয়াছি। আমি ধন্য হইয়া গিয়াছি। মায়ের শ্রীমুখের বাক্য, কোনো ভয় নাই, ঠাকুর হাত ধরে নিয়ে যাবেন। ইহাতেই এত দীর্ঘ জীবনযাপন করিলাম, একদিনও ভোগ বাসনা বুঝিলাম না। শুধুই আনন্দ, শুধুই আনন্দ। দীক্ষার দিন ছাড়া আর একদিনও তিনি আমাকে বলেন নাই আমি কি করিব। বলিতেন, সবই ঠাকুর করিবেন, আমাদের বুঝিতে ভুল হইতে পারে, কিন্তু তাহার বাক্য সত্য। সব সময় তাহাকে না ডাকিলে তাহার আশ্রিত সন্তানকে আপদে বিপদে তিনি রক্ষা করিয়া থাকেন। তাহার কৃপাধন্য কেহই বাহাদুরি করিয়া সংসার বন্ধন জয় করিতে পারিবেন না, ইহা বেশ বুঝিয়াছি।
মা বলতেন, শুধু হাতে ঠাকুর দেবতা দর্শন করতে নেই। সেই জন্যই রোজই কিছু লইয়া মায়ের কাছে যাইতাম। একদিন মা বলিলেন, তোমার পয়সা কড়ি নেই, তুমি রোজই এসব নিয়ে আসো কেন মা? একটি হরিতকি হাতে করে নিয়ে এসো, এতেই হবে। আমি যে তোমাদের মুখ দিয়ে খাই মা, তোমরা খেলেই আমার খাওয়া হয়। ঠাকুরের রাজ্যে এসে কতই খেয়েছি। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। তার সঙ্গে আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।